আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে কেন একজন বুড়ি মহিলা মক্কা থেকে পালিয়েছিল। ওই বুড়ি মহিলার কথা বলার মতো নয়, যিনি ঘরের সমস্ত মালামাল বেঁধে ঘরের সামনে বসেছিল। সেই বুড়ি শুনেছে মক্কায় এক জাদুকর এসেছে। সে জাদুকর যার সাথে সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয়। বুড়ি সে জাদুকর থেকে পলায়ন করছিল। বুড়ি সে জাদুকর থেকে পলায়ন করছিল এই কারণে যেন তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে। হঠাৎ সেই রাস্তা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। বুড়ি সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলল, বাবা, এ মালগুলো আমার মাথায় উঠিয়ে দিতে পারবে কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মালগুলি তুলে দিতে গেলেন, তখন তিনি দেখলেন মালগুলো খুবই ভারী, যা এত ভারী যা সে বুড়ি উঠাতেই পারবে না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুড়িকে বললেন, এটা তো খুবই ওজন, আপনি যদি অনুমতি দেন আপনার এ মালগুলি আপনি যেখানে বলেন আমি সেখানে দিয়ে আসব। বুড়ি তো খুবই খুশি, সে খুশি মনে অনুমতি দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মালপত্র নিজের মাথার উপর তুললেন আর বুড়ির সাথে পথ চলতে লাগলেন। আর বুড়ি ওই পুরো রাস্তায় সে জাদুকরকে বকা দিতে দিতে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন বুড়ি কারোর উপর প্রচণ্ড রেগে আছে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে প্রশ্ন করেন, মক্কা ছেড়ে কেন যাচ্ছেন? বুড়ি বলল, আমি শুনেছি মক্কায় এক জাদুকর এসেছে যে মানুষের ধর্ম লুটে নিচ্ছে। আমি সারা জীবন মূর্তি পূজা করেছি, আমার বাপদাদা তারাও মূর্তি পূজা করেছে। আমি চাই না আমার বাপদাদার ধর্ম আমার কাছ থেকে ছিনিয়ে নিক, তাই আমি মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বুড়ির কথা শুনে বরং যত্নের সাথে সেই বুড়ির মালামাল খুব যত্ন সহকারে পৌঁছে দিলেন। বুড়ির গন্তব্যে সে মালামাল পৌঁছে দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসার সময় বুড়ি জিজ্ঞাসা করল, বাবা, তুমি আমার জন্য এত কষ্ট করেছ যে তোমার নামটা তো বলো, যাতে আমি লোকদেরকে তোমার নাম বলে প্রশংসা করতে পারি। আমি মক্কা থেকে এক জাদুঘরের ভয়ে পালিয়ে এসেছি, সাথে আমি মানুষদের সাথে এও যেন বলতে পারি যে মক্কায় জাদুকর আছে সেই মক্কায় তোমার মতো উঁচু মনের নওজোয়ানও আছে, উদার পরোপকারী যুবকও আছে। আমি তাদের কাছে তোমার নাম বলে বলে প্রশংসা করব। বুড়ির কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেসে দিলেন আর বললেন, যে জাদুকরের ভয়ে আপনি মক্কা ছেড়ে পালিয়ে এসেছেন, সে জাদুকর আপনার সামনে দাঁড়িয়ে আছে। বুড়ি বলল, সত্যি সত্যি আপনি মোহাম্মদ? হুজুর বললেন, হ্যাঁ, আমি সে মোহাম্মদ। বুড়ি বলল, তাহলে আপনার জাদু আমার উপরে ক্রিয়া করে ফেলেছে। সুবহানাল্লাহ, আপনি আর দেরি করবেন না, আমাকে পাক কালেমা পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম ঘৃণা বিদ্বেষ ছড়ানো তৌফিক দেয় না, ইসলাম শিক্ষা দেয় ভালোবাসা ও মহব্বতের। আজ মুসলমানদের মধ্যে হাজারো ফিতনা, ছোটখাটো বিষয় নিয়ে আজ মুসলমানরা নিজেদের মধ্যে ফিতনা সৃষ্টি করে। ইসলামের শিক্ষা থেকে আজ আমরা অনেক দূরে সরে গেছি। আল্লাহ সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওর মন্তব্য করতে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।